বুঝলি, এই হাঁটতে হাঁটতে 2 কিলোমিটার হাঁটলাম, এ সব তোর দাদুর ছিল।
জেঠু, আমি আর হাঁটতে পারবো না, আমার অনেক ক্ষুধা লেগেছে। তুমি সেই লঞ্চ ঘাট থেকে আমাকে হাঁটায় হাঁটায় এ পর্যন্ত নিয়ে আসছো।
সকাল 9টায় একবার আম মুড়ি খেয়েছিলাম, আমার তো আর খিদা লাগেনি। মনে হচ্ছে সারা রাত এভাবেই পার করে দেব। আহ, তোরা যা হলি, আবার ক্ষুধা লেগেছে। চল, সামনে তোর দাদুর বাগান আছে, আম পেড়ে খাওয়াবো, আয়। এই যে, এইটা তোর দাদুর গাছ, বুঝেছিস? হ্যাঁ, যত আম খাওয়া দরকার এই গাছ থেকে খাবি। কিরে, এই গাছে কি করিস তুই? তোদের জন্যই তো গাছে আম থাকে না। দেখেছিস, দেখেছিস তোদের? ওকে হ্যাঁ, ওকে মারবো।
জেঠু জেঠু থাক।
सब क्या देखना पड़ रहा है।
আয় অবস্থা, সারা জীবন গাছ পাড়া দিলাম আমি, একদিন গাছের সামনে আয়া কাম খেয়ালাই।
ওকে ওকে মেরেই ফেলবো আজকে।
ধুর, আমি গেলাম। তোমার আম আর তোমার ই কিপটা আমি নিয়ে থাকো তুমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ও চলে গেল।
কি রে, আকাশটাতে আম পাড়তে পারলাম, আমের ভর্তা খামো, এখন আকাশের খবর নাই।
উস্তাদ, ওরা যখন পাঠাইছেন ওই আম চুরি করে ঠিকই আইব।
আর পটি পাইতাছে।
আম কো?
আমার খাওয়ান লাগতো না মিয়া, কিপটা মন্ডলে অবশ্যই মিয়া জান্ডা বাসায় আইছি, আমার খাওয়ান লাগতো না আপনাকে।
কিপ্ট মন্ডল, হঠাৎ কিপ্ট মন্ডলের আগমন?
ভাই, বিষয়টা আমি জানি ভাই।
রাগ করিস না, তোর সাথে একটু দুষ্টুমি করলাম। এই যে এখানে আমার আরেকটা বাড়ি আছে, চল এখানে নিয়ে তোকে খাওয়াবো।
এই কইতে কইতে তো 20 মাইল আড়াই লাইলেন।
আরে চল, এই যে যত জায়গা দেখতেছো বুঝছো, এগুলা সব আমার। এখন এগুলো তো এভাবে রাখা যাবে না। এভাবে রাখতে গেলে তো সব দখল হয়ে যাবে, ঠিক না? এই জন্য কি করতে হবে, এখানে একটা ভালো প্রজেক্ট বানাতে হবে। আমের জুস হলে ভালো হয়। জুস ফ্যাক্টরিটা দিলে ভালো হবে না, কি বলিস?
হ্যাঁ, যে কিপটা, হ্যাঁ দিব আমের ফ্যাক্টরি, হ্যাঁ হাত দিয়া গোলায় মানুষের বোতলে বইরা খাওয়াই দিব।
কিছু বললি?
না জেঠু, তোমার প্ল্যানটা আমার খুব পছন্দ হয়েছে।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
যা করেন করেন, এখানে সমস্যা নাই, কিন্তু পোলামান লইছি, চকলেট খাওয়ার টাকা দিতে হইব।
তোমার চকলেট খাবা? এই ওরা চকলেট খাবে রে। হ্যাঁ, না না না, চকলেটে খেতে টাকা দিলে তো ওরা নষ্ট হয়ে যাবে রে। এই যাও, ওদের জন্য গোটা সাতেক চকলেট নিয়ে এসো, যাও।
এই কাকা, কিসের চকলেট আনতে দেন? আরে কি এখন চকলেট খার বস? এই চকলেট সেই চকলেট না, 10,000 টাকা দেন, আমরা চকলেট ওগুলা খাবো। এই কাকা, চকলেট চকলেট বাদ দেন, 10,000 টাকা লাগবে।
কি 10,000 টাকা?
জেঠু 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 জেঠু, তোমাকে ডাক্তারখানা নিতে হবে।
ওরা গেছে?
হ্যাঁ জেঠু গেছে।
হ্যাঁ, আমাকে উঠা। বুঝলি, এ অভিনয়টা যদি না করতাম না, টাকাটা ঠিকই যেত। আমার কাছ থেকে টাকা নিতে এসেছে, আমি হলাম টাকার অভিনেতা। এই, এখানে থাকাটা ঠিক হবে না, চল।
জেঠু আসলে আবার তাড়াহুড়া করে যেতে যাচ্ছ?
আরে এখানে থাকা নিরাপদ না রে, এখান থেকে চলে যেতে হবে। কখন কোন চাঁদাবাজে ধরে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।